আন্তা সান্ডাইল কাবাইর, আন্তা সান্ডাইল কাবাইর, আয়না সান্ডাইল কাবাইর, আয়না সান্ডাইল কাবাইর, সান্ডাইল কাবাইর।
ইয়া হাসান, কাইফা হালুকা ইয়া হাবিবি, আনা তান্দুর।
গেট টান্দুর। আমি আগে টান্দুর ছিলাম, এখন ভালোই গেছি, তুই জানিস নি?
আরে পাগল, তান্দুর মানে হচ্ছে এখানে তুই কি করছিলি?
এই ঘের করেছি, ঘেরে পানি দিচ্ছে এই জায়গায়।
যাবি নাকি মরুর দেশে?
না রে
ওখানে বালুর পরে হাঁটার মজা আলাদা, বাংলাদেশে ফিল পাবি।
না।
হ্যাঁ, আনা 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 বাংলাদেশে, বাংলাদেশ। হ্যাঁ হ্যাঁ, ও কাবা, কাবা কে ঠান্ডা है, নো প্রবলেম নো প্রবলেম, ঠান্ডা ঠান্ডা ঠান্ডা। ওকে ওকে, হাবিবি হাবিবি, ও ওয়া ওয়া।
আরে বন্ধু, কে ফোন দিছিল?
আর বলিস নে, ওই সৌদি আরবের কফিল ফোন দিছিল, ওরা একটা বড় ঠান্ডা লাগে
ঠান্ডা?
আছে নাকি তোদের এদিক?
আরে বন্ধু, ঠান্ডা আছে মানে?
সত্যি?
আরে হ্যাঁ, আরে আরে টাকা, আরে তাই নাই সত্যি।
ওয়াও, টাকা টাকা।
আরে কিরকম সে?
তো ঠান্ডার সাইজ নেওয়া হবে
হ্যাঁ আরে দোস্ত শোন, তা ষাট থেকে সত্তর বছর তো।
ষাট থেকে সত্তর বছর,
আরে কি একটা তো
বিশাল বড় ঠান্ডা।
বড় বড়।
দিতে পারলেই শুধু টাকা টাকা, দশ কোটি টাকা।
আরে সত্যি দশ কোটি।
দাঁড়া দাঁড়া, আমি একটু ফোন দেনি কপিলিকে। তাহলে কি ইয়া কফিল আল ঠান্ডাকে পাইগা পাইগা তা আল আগামে ইয়া কফিল আল আগামে শনিবারে আল আয়েগা, আল ঠান্ডাকে ले जाएगा। या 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 হাবিবি ইয়া হাবিবি। দোস্ত, তুই তাহলে সান্ডা নিয়ে আয়, আমি আগামী শনিবারে সান্ডা নিয়ে সান্ডা মানে টাকা।
হ্যাঁ টাকা টাকা বন্ধু। আরে বন্ধু, তুই শুধু কপিলে নিয়ে আয় আর টাকা নিয়ে আয়, আমি সান্ডা নিয়ে আসতেছি, ঠিক আছে?
আন্তা সান্ডাইল কাবাইর, আন্তা সান্ডাইল কাবাইর, সান্ডাইল কাবাইর, আয়না সান্ডাইল কাবাইর, ইয়া হাবিবি, ইয়া হাবিবি, আন্তা সান্ডাইল কাবাইর, আয়না সান্ডাইল কাবাইর, আয়না সান্ডাইল কাবাইর, সান্ডাইল কাবাইর, কয় হুয়া সান্ডাইল কাবাইর, সান্ডাইল কাবাইর।
এত জ্বালাচ্ছে কে?
ও
আয়না সান্ডাইল কাবাইর, আয়না সান্ডাইল কাবাইর, সান্ডাইল কাবাইর, কয় হুয়া সান্ডাইল কাবাইর, সান্ডাইল কাবাইর।
এ শালা সান্ডা খাওয়ার জন্য মূল্য যে এত করে বলতেছে যে সান্ডা এসটিছে এসটিছে, তারপর ইয়া হাবিবি সান্ডা আয়েগা আয়েগা,
হ্যাঁ रियल है, रियल ये रियल नियागा সান্ডা দিয়াগা।
দে দিয়ে
ये হাবিবি সান্ডাইল কাবাইর আল সান্ডাইল কাবাইর, ये হাবিবি, ये হাবিবি সান্ডা है।
সান্ডা আয়েগা।
<laughs> শুক্রান শুক্রান ये হাবিবি, শুক্রান <laughs> শুক্রান শুক্রান ये হাবিবি, ইয়া হাবিবি শুক্রান,
আরে বন্ধু, টাকা না টাকা, সব টাকা।
ये হাবিবি শুক্রান শুক্রান। খিলাও খিলাও সান্ডা খিলাও, হ্যাঁ খিলাও।
এই বন্ধু হাসান, এটা তো খুলে ফেল, খুলে ফেল, হ্যাঁ খুলে ফেল।
হ্যাঁ খুলে ফেলবো বন্ধু, ঠিক আছে। ও
ওরে ছাড়ি দে, তুই যেভাবে নেইছে আমি জমে দুয়াতে ফিরিয়ে আইস।
আমারে চিনছ? আমি সানডে মানডে ক্লোজ করছি, ওয়ান টুতে খালাস করছি, সিস্টেম চালু কইরা আইজ এখানে দাঁড়াইছি। তোর মরণের চুলকানি উঠছে, আমি তোরে মলম লাগাই দিমু। বাসু ভাই।
ये अलामिन आईना संडाइल कबाइर, ये तो काली इंसान है।
ফাইট, এ কি নিয়ে আসছিস? তোর বললাম না সান্ডা নিয়ে আসতে।
ওরে এর নামই তো সান্ডা, গ্রামের লোক সবাই জানে যে এর নাম সান্ডা।
আহা, আমি পারি না, আর পারি না, আমি কেন মরি না।
ये अलामिन हमारे साथ धोखा हो गया, बर्बाद हो गया, बर्बाद हो गया,
ইয়া কপিল, এ গলত হয়ে গয়ে কপিল, এ গলত হয়ে গয়ে কপিল, ইয়া কপিল।
बर्बाद है, ধ্বংস हो गया, ধ্বংস हो गया।